আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো অনেক দিন পর আপনাদের মাঝে আবার সেকেন্ড হ্যান্ড গাড়ি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠান্ডা লাগছে, ওইভাবে কথা বলতে পারতাছি না। ও বেল বাটনটি বাজিয়ে দিয়ে রাখুন যাতে আমাদের দেওয়া সকল ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তার কথা বরাবর আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন, এই হলো সামনের চাক্কা। এই যে দেখেন, আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যেই কিছু কিছু মানুষের ভালোর জন্য কিছু উপদেশ দিয়ে থাকি, কারণ আজকে মরলে কালকে হবে দুই দিন। এই কারণে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য চেষ্টা করবেন এবং পড়বেন। কারণ মরে যাওয়ার পরে কিন্তু আর বন্দিগিরি করার মতো কোনো অপশন নাই, ঠিক আছে? তো প্রথম হলো মানুষের যদি দেহ ভালো থাকে তার সব ভালো। এ কারণে পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে সবাই থাকবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা হলো একটি ইমানের অঙ্গ। মানুষের আমরা কত কিছু <clears throat> ছানি কত কিছু করি, হাতে অনেক ময়লা টয়লা লেগে থাকে। এই কারণে খাবার আগে অসুখ হইলে কিন্তু অনেক টাকা লাগে এবং ভুগতেও হয়। এই কারণে খাবার আগে ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়া পরিষ্কার করে হাত ধুবেন, হাতে জানি জীবাণু না থাকে, পয় পরিষ্কার হয়ে থাকবেন, খাবেন, তাহলে কিন্তু শরীরে কিন্তু রোগ ব্যাধি কম হবে, ঠিক আছে? আর নামাজ পড়বেন, মনের মধ্যে যদি কোনো হতাশা থাকে তাহলে কিন্তু সেই হতাশা দূর হয়ে যাবে নামাজ পড়লে। আল্লাহ শরীর মন সব ভালো থাক রাখবে। এই কারণে আপনারা নামাজ কালাম পড়বেন এবং আল্লাহর পথে চলবেন। আর আর যারা গাড়ি চালান সেই ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করতেছি, ভাই আপনারা দেখে শুনে, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, দেখে শুনে গাড়ি চালাবেন। কারণ কিছু কিছু মোটর সাইকেল আলারা, সিএনজি আলারা আছে, সবাই না কিন্তু কিছু কিছু আছে। ঠান্ডা লাগছে তো ভালোভাবে কথা বলতে পারতেছি না। তো কিছু কিছু গাড়িওয়ালারা আছে, এরা এমনভাবে গাড়ি চালায় দেখা যায় একজনের জন্য আরেকজনের খেসারত দেন নাকি। এখানে দেখে শুনে চালাবেন যাতে কোনো অ্যাক্সিডেন্টের মুখোমুখি না হওয়া হওয়া লাগে, ঠিক আছে? গাড়িতে প্রথম উঠবেন, আল্লাহর নাম স্মরণ করে বিসমিল্লাহ বিল্লাহ ডাইন পাওয়া আগে গাড়িতে দিয়ে উঠবেন এবং হিসাব করে চলাফেরা করবেন।
আর পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে থাকবেন, সবাই নামাজ কালাম পড়বেন, মানুষের সাথে ভালো আচরণ করবেন। অনেকে দেখি পাঁচ টাকা দশ টাকা ভাড়া নিয়ে খেসখেসি করে মানুষের সাথে ঝগড়া ফ্যাসাদ করে, এই জিনিসটা কখনো করবেন না। কারণ আজকে যে কম দিব, দেখা যাবে আরেক দিন নিলেন, দেখা যাবে একদিন বেশি দিব কম দিব, মানুষের সাথে মিলে যে চলতে পারে তাহলে তারাই বলে মানুষ, ঠিক আছে? তো এইভাবে আপনারা চলাফেরা করবেন। আমি কিছু কিছু মানুষের ভিডিওর মাধ্যমে উপদেশমূলক কথা বলি। যদি কোনো কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে, কেউ যদি আমার কথায় কোনো আঘাত পেয়ে থাকেন মনে, তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে ক্ষুদ্র জ্ঞানে যতটুকু ধরে ততটুকু বলার চেষ্টা করি। আর দশজনে যারা ভালো বলে তারা কিন্তু আল্লাহ তাআলা ভালো বলে। এখানে মানুষের সাথে কখনোই খারাপ আচরণ করবেন না, সবার সাথে মিলে ঝিলে ভালোভাবে চলবেন, ঠিক আছে? তো অনেক কথাই বললাম, আমি যে কথাগুলো বললাম সবাই যারা আমাদের এই ভিডিওটা যেখান থেকে দেখতেছেন মানে কথাগুলা মাইনা দেখেন, আশা করি অনেক ভালো হবে, ঠিক আছে? তো আর কথা বাড়াবো না, অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। সমস্যার কারণে কিছুদিন ধরে গাড়ি কিনা হয় না, তাই ভিডিও দেয় না, দেওয়া হয় না। ঠান্ডা লাগছে, ওইভাবে কথা বলতে পারতাছি না। তো গাড়িটা দেখাইলাম, এখন দামের বিষয়ে চলে আসি এবং গাড়ির বিস্তারিত বলি। এই গাড়িতে ইজি বাইকের ব্যাটারি, মানে বড় ব্যাটারি, এখনও গ্যারান্টি আছে পঁচিশ তারিখ পর্যন্ত, হয়তো বা তিন দিন চার দিনের মতো গ্যারান্টি আছে। তো ব্যাটারি ভালো, চাকাটিও নতুন আছে। যারা নিতে চান এই গাড়িটি নিলে যে ব্যাটারি আর যে চাকা আছে, আশা করি এক বছরের মধ্যে কোনো টেনশন নাই। তারপরে যে সামনে বাক্স আছে দেখেন, এই টাকা পয়সা রাখতে পারবেন, মানে মাল সামানা রাখতে পারবেন। দুইটা বাক্স আছে। গাড়িটা কিন্তু খুবই শক্তি শক্তিশালী গাড়ি। মার্কেটটাও দেন চেক প্লেট দিয়ে বানাই না, এটা কিন্তু বানাই না গাড়ি, খুব হার্ডি গাড়ি। মানে যারা শক্তমক্ত গাড়ি চান তারা এই গাড়ি নিতে পারেন। সিটটাও দেখেন অনেক ফেরি, মানে পিছনে তিনজন বসবেন, এর মধ্যে কোনো সমস্যা হবে না। এই দেখেন সামনের সিটটা হেভি ফেরি, আসলে কেউ মানে না পছন্দ করে যাইতে পারবেন না। গাড়িতে দেখেন জ্বালা ফালাও নাই, যাই আছে মানে মোটামুটি মজবুত, অনেক ভালো আছে। তো এবার দামের বিষয়ে চলে আসি। আমাদের কিন্তু আসলে যেমনে কিনা হেমনে বেচা, এক গাড়িতে দুনিয়ার টাকা বাজে যে দাম চামো, দাম বলে দিলাম কেউ নিল না, তাহলে কিন্তু লাভ নাই। এবং সীমিত লাভে দিয়ে যদি আবার ওই টাকা আর একটা কিনা নিয়ে আসি তাহলে কিন্তু লাভ হবে। কারণ আমরা কেউ যারা এই অর্ডার জগৎ আছি কেউ কিন্তু কুড়িপতির পোলা না, কুড়িপতি নাই, ঠিক আছে? আল্লাহ যেমনে কর্ম করবার দেয় ওইভাবে চলতে হয়। তো সামনে ঈদ, ঈদ উপলক্ষে গাড়ির যে কোয়ালিটি আছে, ঠিক আছে, এটা আমরা দাম চাইলে আশি হাজার টাকা, আর যদি কেউ দাম দামি না করেন একদম তাহলে তেহাত্তর হাজার টাকা হইলে আমাদের কাছ থেকে আপনারা এই গাড়িটি নিতে পারেন। এবং আমাদের কাছে আপনারা গাড়ি বিক্রিও করতে পারেন, কিন্তু আমাদের কাছে গাড়ি বিক্রি করলে অবশ্যই গাড়ির কাগজপত্র ঠিক থাকতে হবে। অবশ্যই গাড়ির ভোটার আইডি কার্ড, যে গাড়ি বিক্রি করবো তার ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং গাড়ি যে শোরুমে থেকে কিনছে ক্যাশ মেমো এবং স্টাম্প করে দিতে হবে। কারণ আমরা পাকাপোক্তভাবে ছাড়া কোনো কাজ করি না। কারণ মোটর সাইকেল কোন অন্য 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 গাড়ি কোন এগুলোর মধ্যে কিন্তু কাগজপত্রের একটা অন্যরকম একটা বৈধতা থাকে, ইঞ্জিন নাম্বার থাকে, চ্যাসিস নাম্বার থাকে। আমাদের এই অটোগুলোর মধ্যে কিন্তু এরকম নাই। আর দেশে কিছু অসৎ মানুষ আছে, একজনের জিনিস আরেকজনের মাইরা খেয়া নিয়ে কত কিছু করে, এর কারণে কিন্তু অনেক ভালো মানুষ অনেক সময় বিপদে পড়ে, ঠিক আছে। তো এই কারণে যে যেখান থেকে গাড়ি কিনেন, আমার এখান থেকে নেন, অন্য থেকে নেন, গাড়ি কাগজপত্রগুলো ঠিক আছে কিনা এটা দেখে শুনে বুঝে শুনে নেবেন। জেনে কোনো কাগজপত্র পাবেন না সেখান থেকে নেবেন না। গ্যারান্টি সহকারে কেউ গাড়ি না দিলে নেবেন না। তবে আমাদের এখানে কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স নাই, যা বলুম ঠিক তাই পাবেন। তো সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমাদের ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।